আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। SSC দুই হাজার পঁচিশ রেজাল্ট কবে দিবে মূলত এই বিষয়ে আজকে কথা বলবো। তো তোমরা ইদানিং পরীক্ষা শেষ করেছো, যেহেতু পরীক্ষা শেষ করেছো তোমাদের রেজাল্টের জন্য প্রস্তুতি নিতে হবে। আর প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো স্ব স্ব স্থানে দিয়েছো, অনেকেই দেও নাই। তো এই প্র্যাকটিক্যাল পরীক্ষায় কিন্তু তোমাকে পঁচিশ, তেইশ বা বাইশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো SSC দুই হাজার পঁচিশ সাধারণত দুই মাস পরে দিয়ে থাকে। এসএসসি বলো এইচএসসি বলো, সকল রেজাল্ট দুই মাসের মধ্যে দিয়ে থাকে, সাতান্ন থেকে ষাট দিন। যেহেতু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে দেয়, সেহেতু তোমাকে হিসাব করতে হবে তোমার পরীক্ষা শেষ হয়েছে কবে। তোমার পরীক্ষা শেষ হয়েছে এই মে মাসের তেরো তারিখে, অর্থাৎ ব্যাকরণ পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমার পরীক্ষা শেষ হয়েছে। এখান থেকে তুমি দুই মাস হিসাব করো, দুই মাস হিসাব করলে দেখা যায় মে, জুন, জুলাই, অর্থাৎ জুন মাসের তেরো তারিখে এক মাস হবে, জুলাই মাসের তেরো তারিখে দুই মাস হবে। যেহেতু তেরো তারিখে দুই মাস হবে, দুই মাসের আগেই দেওয়ার তারা চিন্তা ভাবনা করবে। এখন আমরা যদি ক্যালকুলেটর বা ক্যালেন্ডার হিসাব করি, সেখানে দেখা যায় যে তোমাদের যে জুলাই মাস আছে, এই জুলাই মাসের দশ তারিখে নির্দিষ্ট একটা টাইম, এই দিন বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার এই রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তোমাদের এখানে সাতান্ন দিনের মধ্যেই তারা রেজাল্ট দেওয়ার চিন্তা ভাবনা করবে। এখন কবে দিবে এখনো কিন্তু বলা যায় না। ওই দিন প্রধানমন্ত্রী অর্থাৎ যিনি প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু একটা নির্ধারিত ডেট দিবেন যে ওই ডেটে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। এখন দেখা যায় যে ডেটটা তিনি বৃহস্পতিবারেও দিতে পারেন, শুক্রবারেও দিতে পারেন। এখন সবকিছু রেজাল্ট তৈরি হওয়ার পরে এই রেজাল্ট গুলো যাবে প্রধান উপদেষ্টার কাছে। একটা তারিখ চাওয়া হবে যে আপনি কবে রেজাল্ট দিতে সম্মতি প্রকাশ করেন এবং কি কবে আপনি থাকবেন, উপস্থিত থাকবেন। প্রধান উপদেষ্টার উপস্থিতি ছাড়া কিন্তু রেজাল্ট পাবলিশ করা হবে না। যেহেতু তার উপস্থিতি থাকবে, অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে রেজাল্ট জুলাই মাসের দশ তারিখে দিবে। ক্যালেন্ডার দেখেছি, সেখানে দশ তারিখে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখন কবে দেবে এটা সর্বোচ্চ প্রধান উপদেষ্টাই ভালো বলতে পারেন। তো দেখা যাক আসলে কবে দেয়। আমরা ধারণা করেছি যেহেতু এর মধ্যেই দিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।